যেদিন সু'প্রি"ম কো"র্ট রায় দিল মুসলমান ভারত থেকে চলে যাবে, একজন উঠে বললেন, your honour, ফায়সালা করার আগে একটু ভাবুন, মুসলমান স্বদেশি না বিদেশি? না, মুসলমান স্বদেশি না বিদেশি? বলে আপনি বলুন কোনটায় দলিল নিবেন? বেদের ভাষায় যদি শোনেন, অং স্বর্গদপি আদামা কল্যাণ বসুমতী হেরি পদচ্যুতং আদামাং সরভিত নাম সর্বধিতে তীর্থস্তত নাম কদচ্যুতং সর্বং অত্তসায় সর্বনায় নিত্যিত নৈতিত্ব হেরি কল্যাণ শুভাকান্তি নবস্তুতে বসুমতী বয়। তোমার বেদ বলে দিয়েছে, এই পৃথিবীর প্রথম যিনি মানুষ তার নাম হলো আদম, লাইসেন্স প্রাপ্ত মহামানব, জান্নাতে থাকা মানুষ। সেই আদমকে আল্লাহ জমিনে নামিয়ে দিলেন ভারতের মাটিতে। এই আদমের মাটি হলো ভারত, প্রথম যার পা ছুঁল ভারতে। আর মুসলমান সেই আদমের বেটা, ওয়ালা কদ কাররামনা বানি আদম, মুসলমানেরা হলো আদমের বেটা। তাহলে ভারতের মাটি হলো মুসলমানের বাপের পৈতৃক ভিটা। জোরে, হে জোরে বলুন।